সকালটা শুরু হয়েছিল অন্যরকমভাবে। দেখতেই পাচ্ছ আমাদের ঘর ভেঙে দিচ্ছে মিস্ত্রিরা। আর এই জায়গায় অনেক গাছ ছিল, এই যে গাছগুলো কাটা হয়েছে, এখানে একটা ভালো কাঁঠাল গাছ ছিল, তো সেই গাছটাও কিন্তু কাটা পড়েছে, কিন্তু আমরা বেশ কিছু গাছ বসিয়েছি। তো আস্তে আস্তে তোমরা দেখতে পাবে যে আমাদের ঘরটাকে কিভাবে ভাঙা হচ্ছে। আর তোমাদের বলেছিলাম আমাদের মাটির ঘর এবং আমাদের ঘর থেকেই খুব ভালোভাবে দুর্গা ঠাকুর দেখা যায়, তো দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর এটা দেখে নাও আমাদের বাগান, বাগানে কিন্তু ফুল ফল সমস্ত সবজিও রয়েছে, এখান থেকে মোটামুটি সবজি আমাদের হয়ে যায়। আর এই যে কলা গাছ দেখতে পাচ্ছ, আর এইটাকে কেউ চেনো? এই ফলটাকে যদি কেউ চিনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আস্তে আস্তে দেখো এটা হচ্ছে আমাদের ঘর, এই ঘরগুলোতে আমরা থাকি। এইটা হচ্ছে রাস্তা, আর একদম এই যে সামনে হচ্ছে দুর্গা ঠাকুর হয়। এখানে কিন্তু দুর্গা ঠাকুরের একটা অন্যরকমভাবে পুজো হয়, সেইটা পরবর্তী সময় তোমাদের দেখিয়ে দেবো। অর্থাৎ জানলা খুললেই কিন্তু আমরা ঠাকুর দেখতে পাই। এই দেখো আমাদের বাড়িতে তাঁত রয়েছে এবং এই জেঠুটা অনেক দিন ধরে তাঁত বুনে আসছে, কিন্তু এতদিন বাদে তার বেশ কিছু মাস সে আর আপাতত তাঁত বুনতে পারবে না, কারণ এই ঘরগুলো আমাদের ভাঙা হবে, ঘরের অবস্থা খুবই খারাপ, ঘর তৈরি হবে। দেখতেই পাচ্ছ এখানে জেঠু তাঁত বুনছে, আর এগুলো কাপড় তৈরি হচ্ছে, যেই কাপড় মোটামুটি পূজা পার্বণে বা বিয়ের কাজে লাগে সেরকম জিনিসই তৈরি হচ্ছে। একদম শেষ কাপড় চলছে। আর এইগুলোই হচ্ছে সমস্ত ডিজাইনের জন্য এই জিনিসগুলো, এখান থেকেই ডিজাইন তৈরি হয়। আর উপরের চালটাকে আস্তে আস্তে খোলা হচ্ছে এবং কাপড়গুলো কিন্তু খুব সুন্দর কাপড় হয়, একদম খুব ভালো কাপড়, এবং কত সুতোর ব্যবহার হয় দেখো, একদম হাতে তৈরি, কোনো রকম এতে মেশিন নয়, হাতে তৈরি হয় পুরোপুরি কাপড়। এরপর আমরা দেখলাম যে চাল খোলার কাজ করছে, ছোট ছোট ভাইগুলো এসেছে, এদের সাথে আমি একসাথে খেলাধুলাও করি, তো তারাই চালটা খুলছে। এবং তারপরে আমরা বিকেলে চলে গিয়েছিলাম সরস্বতী ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের বাচ্চারা মিলে করছি ঠাকুরটা। ঠাকুরটা কত সুন্দর হয়েছে কমেন্টে জানিও। এবং গোলায় প্রচুর ঠাকুর ছিল, প্রচুর ঠাকুর, ঠাকুরে ভর্তি, মানে কোন ঠাকুরটাকে বাদ দিয়ে কোন ঠাকুরটাকে দেখবো সেরকম একটা ব্যাপার। কিন্তু আমরা আগে থেকেই চয়েস করে নিয়েছিলাম ছোটো ঠাকুর থেকে বড় ঠাকুর। তোমরা আসতে পারো, একদম কৈকালা স্টেশনের মধ্যেই, বলতে গেলে স্টেশনের নিচেই কামারে মায়ের শিল্পালয়। কম টাকার মধ্যে খুব সুন্দর ঠাকুর এবং এত সুন্দর মুখশ্রী, খুব সুন্দর ঠাকুর তৈরি করে এবং সমস্ত অকেশনের ঠাকুর তোমরা পেয়ে যাবে। আর আমরা অনেক সব বাচ্চারা মিলে গিয়েছিলাম, আমাদের বাচ্চাদের পুজো দেখতে পাচ্ছ, বাচ্চারা ভর্তি, যার কাছে যেরকম জিনিস ছিল সে সেই জিনিস নিয়েই চলে এসেছে। এসে একদম ঠাকুর নিয়ে যাওয়ার একটা মজাই আলাদা। এবং আমিও আস্তে আস্তে ভিডিও করছিলাম, পিছনে সব বন্ধুরা ছিল, তারাও দেখতে পাচ্ছে যে আমরা ভিডিও করছি, তো তারাও খুব খুশি। এবং এই যে সুমিত রয়েছে, সুমিত হচ্ছে আমাদের পুজোর অন্যতম উদ্যোক্তা, এবং ভাই বোন সমস্ত সবাই ছিল। আমাদের ঠাকুরের একটুখানি সাজ বাকি ছিল, সেই সাজটাকে তারা কমপ্লিট করে দিচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তারপর ঠাকুর মোটামুটি দেখা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা একটুখানি সবাই ফটো তুলে নিয়েছিলাম। তারপর একটুখানি মিষ্টিমুখ করার জন্য কয়েকজন মিষ্টি আনতে গিয়েছিল, এরা সব দেখাচ্ছে ঢাকঢোল আমরা এনেছি, ঢাকঢোল আমরা বাজাচ্ছি। এবং প্রচণ্ড পরিমাণে কালকে আনন্দ করে আমরা সন্ধ্যের দিকে ঠাকুরটাকে নিয়ে এসেছি। আর আমাদের ঠাকুর তো দেখেইছো কত ভালো হয়েছে। এই যে ঢাক বাজাচ্ছে, এর নাম হচ্ছে টুনু। এ তো মানে সবসময় বদমাইশি করার জন্য থাকেই। আর আমাদের ঠাকুর পুরো রেডি। তারপরও বাকি বড় বড় ঠাকুরগুলো দেখে নিলাম, নেক্সট ইয়ার কীরকম ঠাকুর করা যাবে সেরকম কিছু প্ল্যানিং করলাম। বাকি ঠাকুরগুলোকে পছন্দ খুবই হয়েছে, সেরকম ঠাকুর বানাবো, ইচ্ছা আছে পরের বছর এরকম ঠাকুর বানাবো।
নেক্সট বাজিয়ে দে সবাই।
তো এটা হচ্ছে সুমিত শীলের বাড়ির ঠাকুর, এই যে সুমিতের বাড়ির ঠাকুর আর আমাদের ঠাকুর, দুটো ঠাকুর একসাথেই যাচ্ছে। আমরা রাস্তায় একটুখানি দাঁড়িয়ে একটুখানি মিষ্টি মুখ করে নিয়েছিলাম, অন্য কিছুই নয়। তারপরে আস্তে আস্তে সবাই মিলে ফিরে পড়লাম। আর পিছনে এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, মানে ভাবার বাইরে এত সুন্দর ঠাকুর হয়েছে, এবং মুখশ্রী তো কিছু বলার নেই। দেখতেই পাচ্ছ আমাদের খুদে সব সদস্যরা ভিডিও।